সবার হাতে কাজের দাবিতে লাল ঝান্ডার এই মিছিল চলছে, চলবে।
স্যার, আপনাদের দাবিটা কি আছে? রাস্তায় নেমেছেন, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, কেন্দ্রীয় সরকারের যে নীতি, যা শ্রমিক বিরোধী, যা জনগণ বিরোধী, যা মানুষ বিরোধী, সেই নীতি সরকার পরিবর্তন করেনি দশ বছরে। আমরা এই সরকারকে তার নীতি পরিবর্তনের লড়াই এবার ডাক দিয়েছি। আমরা সরকারি কর্মচারীরা এবার সরকারকেই পাল্টে দেওয়ার ডাকে আমাদের এই মিছিল।
এটা কি শুধু কেন্দ্র সরকারের বিরুদ্ধে না রাজ্য সরকারের বিরুদ্ধে আপনাদের কোনো অভিযোগ আছে?
কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, দুটো সরকারের বিরুদ্ধে, দুটো সরকারের নীতির কোনো পার্থক্য নেই এবং একই কাজ দুটো সরকারই করছে।
আপনার নামটা sir?
Amit Ghosh, General Secretary, Eastern Railway Union.
কেন্দ্র এবং রাজ্যের একাধিক জনবিরোধী নীতির বিরুদ্ধে কেন্দ্র এবং রাজ্যের সরকার পাল্টানোর সংকল্প নিয়ে রাস্তায় নামেন বামপন্থী সরকারি কর্মচারীবৃন্দ। ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে শুরু করে কলেজ স্কোয়ার পর্যন্ত চলে এই মিছিল।
লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে লাল ঝান্ডার এই মিছিল। লাগাম ছাড়া মূল্য বৃদ্ধির বিরুদ্ধে লাল ঝান্ডার এই মিছিল। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা কেড়ে পুকার। সবার হাতে কাজের দাবিতে লাল ঝান্ডার এই মিছিল চলছে, চলবে। সবার হাতে কাজের দাবিতে লাল ঝান্ডা চলছে, লড়ছে। দেশ বাঁচানোর লক্ষ্যে লাল লাল ঝান্ডা লড়ছে।